যদি এই উত্তর খুঁজতে যাওয়া যায় তাহলে দেখা যাবে যে একজনেরও কিন্তু উন্নতি হয়নি। তারা যে শুধুমাত্র সমাজের ক্ষতি করছে তা নয়, তারা তাদের অজ্ঞানতার জন্য তাদের পরিবারে পর্যন্ত ক্ষতি করে দিচ্ছে। ঘিয়ের সাথে দুধ, দই, মধু এই সমস্ত দিয়ে শিবলিঙ্গকে স্নান করাতেই হবে। আমি মানা করছি না, আমি ওরকম টাইপের কথা বলবো না যেরকম আর পাঁচজন বলে যে এগুলোকে গরিব দুঃখীদেরকে দান করে দিন। না, সে আপনার ব্যক্তিগত বিষয়, যদি আপনার করতে ইচ্ছা করে করুন, না ইচ্ছা করে না করুন, তাতে কিচ্ছু যায় আসে না। কিন্তু ধর্মপ্রচার আর আভ্যন্তরীণ উন্নতি দুটোর মধ্যে আকাশ পাতাল পার্থক্য। আসল জিনিস har har mahadev, এর অর্থ কি? আমার অমুক হোক, আমার তসুক হোক, আমার হ্যান চাই, আমার ত্যান চাই, আমার এই চাই, আমার ওই চাই, আমাকে হ্যান দাও, আমাকে ত্যান দাও, আমাকে ওই দাও, আমাকে সেই দাও, এই করতে ব্যস্ত, মাথা ঠুকছে, হে ভগবান দেখো, ভগবান তুমি দেখো, নাটক করছে, যাত্রা করছে মন্দিরে গিয়ে। অধিকাংশ মানুষের শিবরাত্রি, 99% মানুষের শিবরাত্রি এই জন্যই সফল হয় না। জীবনের উচ্চতা, জ্ঞানের উচ্চতা, দর্শনের উচ্চতা, নিজের আত্ম উপলব্ধির উচ্চতা, চেতনা বিকাশের উচ্চতা। তো শিব মানে সমস্ত দিক থেকে উঁচু, উন্নত। যে শিবরাত্রি শুধুমাত্র মেয়েদের করাই উচিত, ছেলেদের করার প্রয়োজন নেই। এবং শিবরাত্রি করলে ভালো স্বামী পাওয়া যায়, হাজব্যান্ড পাওয়া যায়, কোথাও কি দেখা গেল না। শিব মানে হচ্ছে চেতনা, শিব মানে হচ্ছে সত্য, শিব মানে হচ্ছে উন্নত। এবং এই জিনিসগুলো প্রত্যেকের দরকার, স্ত্রী পুরুষ নির্বিশেষে। আমি ছোটবেলা থেকেই শিবরাত্রি পালন করে আসছি, কিন্তু শিবের মতো বর পেলাম না। শিবের মতো তো নয়ই, বরং লম্পট বা চরিত্রহীন বলা যেতে পারে। সাথে কাপুরুষও, কারণ মায়ের কথায় ওঠে বসে। তার মা যদি সঠিক কথা বলে তাহলে শোনে তো ঠিক আছে, কিন্তু তাও নয়। আমি ব্রাহ্মণ পুরোহিত বংশের মেয়ে, আমাদের টাইটেল বন্দ্যোপাধ্যায়। ছোটবেলা থেকেই বাবা কাকাদের মুখে শুনে এসেছি যে শিবরাত্রি পালন করলে শিবের মতো বর পাওয়া যায়, কিন্তু আমার ক্ষেত্রে এরকম কেন হলো? আপনার উত্তরের অপেক্ষায় রইলাম স্যার। টাইটেল যদি ব্যানার্জি, চ্যাটার্জি, মুখার্জি যাই বা হোক না কেন, তাতে কি যায় আসে? নামের পিছনে যে টাইটেলটা তাতেই বা কি যায় আসে? আর তার থেকেও বড় কোশ্চেন, নামেই বা কি যায় আসে? কিছুই যায় আসে না। আমার টাইটেল মল্লিক, কিন্তু এই মল্লিক টাইটেল আমাদের অ্যাকচুয়ালি উপাধি পাওয়া, টাইটেলটা গিফট করা হয়েছিল সেই আগেকার দিনে রাজা মহারাজাদের সময়। এই টাইটেল এবং জমিদারি তখন আমাদেরকে গিফট করা হয়েছিল। তার আগে আমাদের টাইটেল ছিল গাঙ্গুলি, অর্থাৎ গঙ্গোপাধ্যায়। তো তাতে কি যায় আসে? নাম বা নামের পিছনে টাইটেলে কিছু যায় আসে না। যেটাতে যাই আসে সেটা হচ্ছে গিয়ে মানুষ নিজেকে জানার জন্য কতটা পরিশ্রম করেছে। আপনি শিবরাত্রির কথা বলছেন, শিবরাত্রিতেই আসছি। শিবরাত্রি মানে কি? এর আগেও অনেক প্রশ্ন আসছে আমার কাছে শিবরাত্রি নিয়ে। এরকম টাইপের প্রচুর প্রশ্ন কিন্তু আমাদের সমাজের মধ্যে ঘোরাফেরা করে, যে প্রশ্নগুলো আমার কাছেও আসতে থাকে।
যে শিবরাত্রি কি শুধু মেয়েদেরই করা উচিত, শিবরাত্রি করলে কি শিবের মতো বর পাওয়া যায়, শিবরাত্রি কিভাবে করতে হয়, কেন শিবরাত্রি করা উচিত, শিবরাত্রি করছি তবুও মনের মতো বর পাচ্ছি না, এটা যেরকম আপনি প্রশ্ন করেছেন, এরকম টাইপের প্রচুর প্রশ্ন আমাদের সমাজের মধ্যে ঘোরাফেরা করে। তো ব্যাপার হচ্ছে এটাই যে যেটা বলছিলাম যে মানুষ নিজেকে জানে কতটা, নিজের ভিতরে যে সত্য রয়েছে সেই সত্যটাকে কতটা মানুষ উপলব্ধি করেছে, সেইটাই তো শিবরাত্রির আসল অর্থ। সমাজে তো এরকম টাইপের কর্মকাণ্ড, প্রথা, নিয়মকানুন তো প্রচুর রয়েছে, কিন্তু সেই কর্মকাণ্ড, নিয়ম, প্রথা মেনে কতজনের আজ পর্যন্ত উন্নতি হয়েছে? যদি এই উত্তর খুঁজতে যাওয়া যায় তাহলে দেখা যাবে যে একজনেরও কিন্তু উন্নতি হয়নি। উন্নতি তাদেরই হয়েছে যারা এই নিয়মকানুন, প্রথা এই সমস্ত পরোয়া না করে আসল সত্যের খোঁজে নিজের জীবনকে সম্পূর্ণ নিয়োজিত করে দিয়েছে। সমাজে এরকম টাইপের প্রচুর দেখা যায় নিয়মকানুন, প্রথা। এই কয়েকদিন আগে কোথাও একটা রিলসে দেখছিলাম যে কোন একটা বাচ্চা মেয়ে বোধহয় কলেজে পড়ে এরকম টাইপের, সে শিবলিঙ্গের সামনে নেচে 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 এমন সেই বলিউডের গানের তালে তালে এমন সুর লাগিয়ে নাচানাচি করছে, সে আর বলার নয়, রাইট? সে ভাবছে এই সমস্ত করা মানে শিবরাত্রি। দোষ তার নয়, দোষ হচ্ছে তাকে যে সমস্ত শিক্ষাগুলো দেওয়া হয়েছে। এই যে আপনি লিখেছেন, কি লিখেছেন যে ব্রাহ্মণ পরিবারের মেয়ে ছোটবেলা থেকে বাবা কাকা বলে আসতো, বাবা বাবা কাকার মুখে আপনি শুনে এসছেন যে শিবরাত্রি করলে মনের মতো বর পাওয়া যায়। কি বোঝা যাচ্ছে এখান থেকে? যে এই সমস্ত যারা তথাকথিত খোকলা পণ্ডিত বা ব্রাহ্মণ, তারা যে শুধুমাত্র সমাজের ক্ষতি করছে তা নয়, তারা তাদের অজ্ঞানতার জন্য তাদের পরিবারে পর্যন্ত ক্ষতি করে দিচ্ছে। আপনি তা জলজান্ত উদাহরণ একদম। আর তার সাথে রয়েছে আমাদের এই সমস্ত spiritual বা আধ্যাত্মিক যে সমস্ত বিষয়বস্তুগুলো টিভিতে যেরকমভাবে সম্প্রচারিত করা হয়, শিবকে এমন এমন জায়গাতে কিছু কিছু সিরিয়ালে এমনভাবে দেখানো হয়, মানে তার মধ্যে কোনো সত্যের ভাব নেই, তার মধ্যে যা রয়েছে সেগুলো হচ্ছে শুধুমাত্র তার আবেগ, তার ইমোশনস, তার ফিলিংস। বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে ওই শিব সাজিয়ে এরকমভাবে সিরিয়াল করা হচ্ছে একদম, রাইট? শিব অবশ্যই ভোলা, তাকে ভোলানাথ বলা হয়, কিন্তু তার মানে এই নয় যে তার মধ্যে আবেগ সম্পূর্ণ ভরা থাকবে। তাহলে সত্যের অংশ কোথায় থাকলো? তাহলে সত্যের খোঁজ কোথায় থাকলো? মানুষ তো তাহলে তার আবেগকেই সত্যি মনে করবে এবং সেই আবেগের দ্বারাই চালিত হবে এবং সেই কর্মকাণ্ডগুলোই করবে, মিথ্যা পথে যাবে, ভুল পথে যাবে, জীবনকে ভুল পথে চালিত করবে এবং এই হবে তার অবস্থা। শুধু শিবরাত্রি কেন, কোনো রকম কোনো আধ্যাত্মিক বিষয়বস্তুই কোনো রকম কোনো সামাজিক নিয়ম কানুন দ্বারা চালিত হতে পারে না।
রাইট? সামাজিক নিয়মকানুন প্রয়োজন কেন? ওই ধর্মকে প্রচার করার জন্য, নির্দিষ্ট ওই ধর্মটাকে প্রচার করার জন্য। কিন্তু ওই নিয়মকানুন দিয়ে মানুষের আভ্যন্তরীণ উন্নতি করা সম্ভব নয়। দেখে থাকবেন এরকম, আপনি যেমন বলেছেন যে আপনার বাবা কাকা যেমন বলতো, বা আপনি যেরকম বলেছেন যে আপনি ব্রাহ্মণ পুরোহিত পরিবারের ছেলে, আমিও নিজে ওই ব্রাহ্মণ পুরোহিত পরিবারের ছেলে, কিন্তু জিনিসটা বুঝতে হবে, আসল জিনিসটা বুঝতে হবে। ওই কর্মকাণ্ডের মধ্যে আটকে পড়ে থাকলে চলবে না। এর আগেও আমি বহুবার বলেছি video তে, প্ল্যাটফর্মে আটকে পড়ে থাকলে চলবে না। আপনার গন্তব্যস্থল অন্য কোথাও, তার জন্য আপনাকে প্ল্যাটফর্ম থেকে ট্রেনে উঠতে হবে এবং সঠিক ডাইরেকশনের ট্রেনে, রাইট? দেখে থাকবেন এরকম তথাকথিত সামাজিক পণ্ডিত পুরোহিত যারা হয়, মূর্খ অ্যাকচুয়ালি, একটা পর্যন্ত শ্লোক পড়েনি, না পড়েছে গীতা, না পড়েছে উপনিষদ, না পড়েছে রামায়ণ, না পড়েছে মহাভারত, কিচ্ছু জ্ঞান নেই, শুধুমাত্র ওই তার বাবা কাকার মুখ থেকে শুনেছে, তার বাবা কাকারা তার বাবা কাকার মুখ থেকে শুনেছে, এরকমভাবে সামাজিক প্রথা চলে আসছে। তো শুনে থাকবেন তাদেরকে বলতে, বা দেখে থাকবেন তাদেরকে এরকম টাইপের বলতে যে এরকমভাবেই করতে হবে, এরকমভাবেই ঘি দিতে হবে। শিবরাত্রির সময় শুধু ঘি নয়, ঘিয়ের সাথে দুধ, দই, মধু এই সমস্ত দিয়ে শিবলিঙ্গকে স্নান করাতেই হবে। আমি মানা করছি না, আমি ওরকম টাইপের কথা বলবো না যেরকম আর পাঁচজন বলে যে এগুলোকে গরিব দুঃখীদেরকে দান করে দিন। না, সে আপনার ব্যক্তিগত বিষয়, যদি আপনার করতে ইচ্ছা করে করুন, না ইচ্ছা করে না করুন, তাতে কিচ্ছু যায় আসে না। আমার মূল বক্তব্য হচ্ছে এটাই যে ওই শিবলিঙ্গকে, রাইট, আপনি দুধ, দই, ঘি, মধু দিয়ে স্নান করিয়ে দিন, পুরো ঢেকে দিন একদম, কিচ্ছু যায় আসে না তাতে। কিন্তু আসল জিনিস যেটা, আপনি কি সেইটা উপলব্ধি করতে পারছেন? যদি ওইটাকে উপলব্ধি করতে পারছেন তাহলে আপনি যা খুশি করুন, কিছু ম্যাটার করছে না। আর যদি আসল সত্যকে উপলব্ধি করতে না পারছি আমরা, তাহলে যতই ঘি, মধু, দুধ, দই দিয়ে শিবলিঙ্গকে ঢেকে দিই না কেন, কিচ্ছুটি হবে না। আমি আবার বলে দিচ্ছি, আমি এই সমস্ত কর্মকাণ্ডের বিরোধিতা করছি না, রাইট? আমি শুধু এইটুকু বলতে চাইছি যে শুধুমাত্র মানুষ যেন কর্মকাণ্ডটা আটকে পড়ে না থাকে। যদি কর্মকাণ্ডতেই মানুষ আটকে পড়ে থাকে তাহলে তার আভ্যন্তরীণ বিকাশ, তার আভ্যন্তরীণ উন্নতি কোনোদিনই করা সম্ভব নয়। সে কোনোদিনই সত্যকে খুঁজে পাবে না, কিছুতেই সম্ভব নয়। আমরা ঠাকুর রামকৃষ্ণদেবকে মানি, কিন্তু রামকৃষ্ণদেবের পদ্ধতি কোনোদিন আমরা ভালো করে কাছে থেকে দেখিনি।
বাকিদের মতো নয়, অর্জুন হয়ে প্রকৃত গীতার বাস্তব অর্থ বুঝে বাস্তব জীবনে প্রয়োগ করে জীবনকে উন্নত করতে চান? মেম্বারশিপ নিয়ে এখনই জয়েন করুন বাস্তব জীবনে গীতা। মেম্বারশিপ নেওয়ার জন্য জয়েন বাটনে ক্লিক করুন।
কিন্তু রামকৃষ্ণদেবের পদ্ধতি কোনোদিন আমরা ভালো করে কাছে থেকে দেখিনি। রামকৃষ্ণদেবকে কোনোদিন দেখা গেছে কখনো তাকে নিয়মকানুন পদ্ধতি ফলো করতে? কিভাবে পুজো করতো সে মা কালীর মূর্তির? এ মা খা, এ মা খা রে, এ মা খা বলছি তো, ও খাবি না, যা তোকে খেতে হবে না, আমি খেয়ে নিলাম যা। গানও তো আছে সেরকম টাইপের, আমি মন্ত্রতন্ত্র কিছুই জানি নে মা।
কি বোঝাতে চাইছেন রামকৃষ্ণদেব এখানে? হ্যাঁ, যে এই সমস্ত নিয়মকানুনগুলো, সামাজিক পদ্ধতিগুলো, কর্মকাণ্ডগুলো মোটে ইম্পর্টেন্ট নয়। হ্যাঁ, এগুলো ইম্পর্টেন্ট ধর্মকে প্রচার করার জন্য, কিন্তু ধর্ম প্রচার আর আভ্যন্তরীণ উন্নতি দুটোর মধ্যে আকাশ পাতাল পার্থক্য, সেটা আমাদেরকে বুঝতে হবে। আর এই রামকৃষ্ণদেবকে এই সমস্ত টিভি সিরিয়ালগুলোতে এমনভাবে দেখানো হয় যেন রামকৃষ্ণদেবকে তারা উঠে পড়ে লেগেছে পাগল প্রমাণিত করার জন্য। কিভাবে উন্নতি হবে তাহলে? কোনো দিক থেকে সম্ভব নয়। এই শিবরাত্রি আসছে কয়েকদিনের মধ্যে, এবার দেখতে পাবেন ইউটিউবে বা সোশ্যাল মিডিয়াতে কীরকম উৎপাত হবে এরকম টাইপের আলতু ফালতু লোকজনদের। তারা আপনাকে এই সমস্ত শেখানোর জন্য একদম উঠে পড়ে শুরু করে দেবে, নিজেদের যত রকম শক্তি রয়েছে সমস্ত রকম শক্তি লাগিয়ে দেবে যে এতটাই দুধ হতে হবে, এতটাই ঘি হতে হবে, এতটাই মধু হতে হবে, এইরকমভাবেই দিতে হবে, নির্দিষ্ট এই সময়ের মধ্যে দিতে হবে, 8টা 42 বেজে 35 সেকেন্ড এইরকমভাবে দিতে হবে, এইরকমভাবে নয়, দু হাতে করে দিতে হবে, এরকমভাবে নয়। কেউ কেউ তো বলবে, অনেকে দু হাতে করে দেয়, এক হাতে করে দেয় আসলে, কিন্তু আর একটা হাতে এখানে ধরে নেয়, এরকমভাবে দেয় না, এটা তো অন্যায় হচ্ছে, এটাতে ভগবান শিব রুষ্ট হয়ে যাবে, এরকমভাবে দিতে হবে। কি মনে হয় এদের যে ভগবান শিব সত্যি ভিখিরি? নিজেদের মতো কি ভগবান শিবকেও তারা ভিখিরি ভাবে? হ্যাঁ, যে বছরে একটা দিন ভগবান শিব এই সমস্ত দুধ, দই, ঘি, পনির এই সমস্ত জন্য সে লোভ করে বসে থাকবে, এবং যারা তাকে ওরকমভাবে দেবে নির্দিষ্ট ওই সময়ে 8টা 52 বেজে 15 সেকেন্ডে, এরকমভাবেই নয়, এরকমভাবে দেবে, এরকমভাবে নয়, এরকমভাবে দেবে, তাদেরকে ভগবান শিব বলে দেবে তথাস্তু, যাও তোমার মঙ্গল হয়ে যাবে। নিজেদের মতোই তারা আসলে ভগবানকেও সাজিয়ে নেয়, দেবতাকেও সাজিয়ে নেয়। যার জন্যে সমস্যা হয়ে যাচ্ছে এইটাই যে মানুষ আভ্যন্তরীণ বিকাশ করতে পারছে না। আর মানুষ ভিতরে তো কোনো রকমভাবে চিন্তা করতে একদমই রাজি নয়, জিনিসটাকে নিয়ে চিন্তন করতে, মনন করতে, সত্যকে উপলব্ধি করতে একদমই রাজি নয়। আমাকে শুধু বলে দাও করতে কী হবে, এরকমভাবে না এরকমভাবে দিতে হবে, চলো আমি এরকমভাবে দেবো, কিন্তু আমার যেন উন্নতি হয়ে যায়। আর যদি না হয় তখন আমার মতো লোকের কাছে আসে, আমি ছোটোবেলা থেকে শিবরাত্রি পালন করছি, তাহলে আমার কেন এরকম হলো, লম্পট জোটচোর জ্বর বর কেন আমার কপালে জুটলো? বোঝাতে পারছি যে কেন জুটলো বা কেন হচ্ছে এরকম জিনিস? ভগবান শিবকে বুঝতে হলে সত্যকে বুঝতে হবে, নিজের যে ব্যক্তিগত চাহিদা, চাওয়া পাওয়াগুলো, রাইট, নিজের শরীর বা শরীর সংক্রান্ত, নিজের আবেগ বা ইচ্ছাজনিত, নিজের অহমজনিত যে সমস্ত বিষয়বস্তুগুলো রয়েছে সেগুলো থেকে সরে যতক্ষণ না মানুষ সত্যের দিকে তাকাবে, যতক্ষণ না মানুষ সত্যকে উপলব্ধ করার চেষ্টা করবে, ততক্ষণ পর্যন্ত সে শিবকে বুঝতে পারবে না। ভগবান শিবের একটা মন্ত্র দ্বারা এটাকে প্রমাণিত করা যথেষ্ট। কি বলা হয়? সত্যম শিবম সুন্দরম, অর্থাৎ যেটাই সত্য সেটাই শিব, যেটা সত্য সেটাই শিব, আর যেটা শিব সেটাই সুন্দর। তো মানুষের অহম তো কখনো সুন্দর হতে পারে না, সে তো স্বার্থপরজনিত কারণ থেকে মানুষের ভেতর থেকে জন্ম নেয়, সেটা সুন্দর কিভাবে হতে পারে, রাইট? তো এই স্বার্থ থেকে বেরিয়ে এসে যতক্ষণ না মানুষ সত্যকে উপলব্ধি করতে পারবে, মানুষ শিবকে উপলব্ধি করতে পারবে না। আর শিবকে উপলব্ধি করতে না পারলে মানুষ সুন্দর হতে পারবে না, তার ভিতরে ওই কুৎসিত চাহিদা থেকেই যাবে। আর যার ভিতরে ওই কুৎসিত চাহিদা থেকে যাবে, তার ভিতরে সত্য বা শিব বিরাজমান হবে কিভাবে?
শিবের আর এক মন্ত্র har har mahadev, ওরকম টাইপের নয় হর হর মহাদেবের স্টিকার বা মহাকাল, হ্যাঁ, বা শিবের স্টিকার গাড়িতে লাগিয়ে দিলাম, বাড়ির দরজাতে লাগিয়ে নিলাম, ছবি টাঙিয়ে দিলাম দেওয়ালে, ওরকম করে নয়। আসল জিনিস har har mahadev, এর অর্থ কি? এর অর্থ বোঝার চেষ্টা করতে হবে, এর অর্থ উপলব্ধি করার চেষ্টা করতে হবে। har har mahadev কি বোঝাতে চাইছে এখান থেকে? হর মানে হচ্ছে যে হরণ করে, আর হর মানে হচ্ছে যে মুক্তি দেয়। এই জন্য দুবার হর বলা হয়, হর হর, যে মুক্তি দেয় এবং যে হরণ করে। কি হরণ করে? মানুষের ভিতরে যে অহমজনিত যে চিন্তাভাবনা, চাওয়া পাওয়া, চাহিদাগুলো রয়েছে, রাইট, মানুষের নিজের ব্যক্তিগত স্বার্থের জন্য যে সমস্ত ইমোশনসগুলো রয়েছে সেইগুলোকে হরণ করে নেওয়া। তো যে সেইগুলোকে হরণ করে নেয় তার জন্য বলা হয় হর, এবং ওইগুলোকে হরণ করে যে মুক্তি দেয় ওই জন্য আবার বলা হয় হর। এবং মহাদেব মানে যে মহান দেবতা, দেবতাদের মধ্যেও যে সবথেকে মহান তাকে বলা হয় মহাদেব। এবার মানুষ যদি তার ব্যক্তিগত স্বার্থগুলোকে ছাড়তে নারাজ থাকে, তাহলে কার ক্ষমতা রয়েছে তার ভেতর থেকে সেই সমস্ত অহমজনিত বিষয়বস্তুগুলোকে টেনে হিঁচড়ে বের করে নেওয়া? তাহলে তো তার স্বাধীনতায় হস্তক্ষেপ করা হচ্ছে। তাহলে মানুষ স্বাধীন হতে পারছে কিভাবে? সুতরাং মানুষকে তৈরি থাকতে হবে তার ভিতরের অহমজনিত চিন্তাভাবনাগুলোকে বলিদান দেওয়ার জন্য। কিন্তু মানুষ তো সে সমস্ত করেই না, উল্টে আরও মন্দিরে গিয়ে বা ভগবানের মূর্তির সামনে গিয়ে ভিখিরির মতো চাইতে থাকে, ভগবান আমাকে ধন দাও, আমাকে সম্পত্তি দাও, আমার বিয়ে করিয়ে দাও, আমার স্বামী যেন এরকম হয়, আমার বউ যেন এরকম হয়, আমি যেন টাকা পয়সা পাই, আমার ছেলে হোক, আমার মেয়ে হোক, আমার অমুক হোক, আমার তসুক হোক, আমার হ্যান চাই, আমার ত্যান চাই, আমার এই চাই, আমার ওই চাই, আমাকে হ্যান দাও, আমাকে ত্যান দাও, আমাকে ওই দাও, আমাকে সেই দাও, এই করতে ব্যস্ত, মাথা ঠুকছে, হে ভগবান দেখো, ভগবান তুমি দেখো, নাটক করছে, যাত্রা করছে মন্দিরে গিয়ে। কোনো রকমভাবে এই মানুষ তার অহমকে ছাড়তে নারাজ, এবং সে চায় তার ভিতরে যেন সত্যের অস্তিত্ব থাকুক, তার ভিতরে যেন সত্য বিরাজমান হয়। কিভাবে হতে পারে? একই জায়গাতে আলো এবং অন্ধকার কিভাবে থাকতে পারে? কোনো দিনই সম্ভব নয়। মানুষকে অন্ধকার ত্যাগ করতে হবে যদি তার ভিতরে সে আলো জ্বালাতে চায়। যতক্ষণ না মানুষ তার ভিতরে অন্ধকারকে ত্যাগ করবে, তার ভিতরে আলো জ্বলবে না। পাত্র, মানুষের হাতে ধরুন একটা পাত্র রয়েছে, রাইট, পাত্রের মধ্যে ধুলোবালি নোংরা লেগে রয়েছে, এবং মানুষ চায় এই ধুলোবালি নোংরাওয়ালা পাত্রটা সঙ্গে সঙ্গে ইমিডিয়েটলি, কোনো পরিশ্রম না করে যেন পরিষ্কার হয়ে যাক। কিভাবে হতে পারে? মানুষকে নিজেই সে পাত্রটাকে ধুতে হবে। har har mahadev. শিবের মূর্তিকেও কেউ যদি সঠিকভাবে দেখে এবং সঠিকভাবে মূর্তিকে দেখে সেখান থেকেও জ্ঞান লাভ করার চেষ্টা করে তাহলেও হয়, সেটাও মানুষ করবে না। শিবের তৃতীয় নয়ন কি বোঝায় সেখান থেকে? আমি বারবার যেটা বলতে থাকি আমার video তে, কনসিয়াসনেস অর্থাৎ আভ্যন্তরীণ জ্ঞান, সত্যকে উপলব্ধি করার চেষ্টা, রাইট, জ্ঞানের স্রোত বোঝায় তৃতীয় নয়ন বলতে।
তো মানুষ তার ভিতরে যে তৃতীয় নয়ন রয়েছে, মনের যে চোখ রয়েছে, অন্তর্দৃষ্টি রয়েছে, সেটা কবে মানুষ খুলবে? যেদিন মানুষ খুলবে সেদিন মানুষ বুঝতে পারবে। আর যতক্ষণ পর্যন্ত মানুষ তার ওই তৃতীয় নয়নকে, অর্থাৎ কনসিয়াসনেসকে, চেতনাকে, চৈতন্যকে খোলার চেষ্টা করবে না ও জাগরণ করার চেষ্টা করবে না, ততদিন পর্যন্ত তার ভিতরে এরকমভাবে অন্ধকার বিরাজমান থাকবে। কিচ্ছু করার নেই এখানে। শিবের মাথায় আমরা জটা দেখতে পাই এবং দেখতে পাই যে সেই জটা থেকে গঙ্গা প্রবাহিত হচ্ছে। কি বোঝানো হচ্ছে এখান থেকে আসলে? এখানে এটাই বোঝানো হচ্ছে যে জ্ঞানের স্রোত, ওই গঙ্গাকে বোঝানো হচ্ছে জ্ঞানের স্রোত। কিন্তু মানুষ জ্ঞানকে কোথায় পাত্তা দেয়? মানুষ তো জ্ঞানকে একদমই পাত্তা দেয় না। মানুষ যেটাকে পাত্তা দেয়, যেটাকে প্রাধান্য দেয়, সেটা হচ্ছে মানুষের মান্যতা, সামাজিক মান্যতা, সামাজিক প্রথা। জ্ঞানের তো মানুষের কাছে কোনো রকম জ্ঞানের জন্য সময় নেই মানুষের কাছে। তাহলে শিবের পুজো করে কি হবে? শিবকে বলা হয় নীলকণ্ঠ। কেন বলা হয় শিবকে নীলকণ্ঠ? কারণ সমুদ্র মন্থনের সময় সেখান থেকে যে হলাহল বিষ বেরিয়ে এসেছিল, রাইট, যেটা এই পুরো জগৎ সংসার সমাজের জন্য ক্ষতিকারক ছিল, সেই বিষ ভগবান শিব নিজে ধারণ করেছিলেন। কি বোঝানো হচ্ছে এখান থেকে? যে সমাজ কল্যাণের জন্য মানুষকে নিজের স্বার্থ ত্যাগ করতে হবে। আর এখানে মানুষ নিজের স্বার্থ সিদ্ধির জন্যই ওই শিবরাত্রি করছে। কি করে হবে তাহলে শিবরাত্রি সফল? এই সমস্ত এই যে যে মহিলা লিখেছেন, নাম তো লেখেননি, তো কি বোঝাতে চাইছেন উনি? যে উনি নিজের মনস্কামনা পূর্ণের জন্য ছোট থেকে শিবরাত্রি পালন করে আসছেন, যার জন্য তার শিবরাত্রি সফল হয়নি। অধিকাংশ মানুষের শিবরাত্রি, 99% মানুষের শিবরাত্রি এই জন্যই সফল হয় না। শিবের হাতে আমরা ত্রিশূল দেখতে পাই। এই ত্রিশূল কিসের প্রতীক? এই ত্রিশূল হচ্ছে ত্রিশক্তির প্রতীক, ইচ্ছা শক্তি, জ্ঞান শক্তি এবং ক্রিয়া শক্তি। ইচ্ছা শক্তি মানে জীবনের লক্ষ্য স্থির করা, এবং জ্ঞান শক্তি মানে সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য জ্ঞান অর্জন করা, নলেজ অ্যাকোয়ার করা। আর ক্রিয়া শক্তি মানে উচিত কর্মের মাধ্যমে সেই লক্ষ্য পর্যন্ত পৌঁছানো, কর্মের মাধ্যমে। ভগবান শিব আমাদেরকে স্থির হতে শেখায়।
জীবনের সমস্যাগুলো দূর করার জন্য যদি পার্সোনাল কনসালটেশন নিতে চান, তাহলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এই নম্বরে।
ভগবান শিব আমাদেরকে স্থির হতে শেখায়। ভগবান শিবের ওই যে ধ্যানমগ্ন যে রূপ, যে প্রতীকী যে মূর্তি, সেখান থেকে আমরা কি শিখতে পারি? কি শেখানো হচ্ছে আমাদের ওখান থেকে? আমাদেরকে ওখান থেকে এটাই শেখানো হচ্ছে যে জীবনে স্থির হতে হবে। কিন্তু মানুষের জীবনে স্থিরতার কোনো নামবিন্দু পর্যন্ত নেই, কোনো রকম কোনো কিছু নামগন্ধ পর্যন্ত নেই। সারাক্ষণ মানুষ ব্যস্ত। কিসের জন্য ব্যস্ত? টাকা পয়সা ইনকামের জন্য, ইচ্ছেগুলোকে পূরণ করার জন্য। আমার ইচ্ছে পূরণ হবে, হ্যাঁ আমি শিবরাত্রি করি কেন? ইচ্ছে পূরণের জন্য। সম্পূর্ণ বিপরীত। ভগবান শিব শেখাচ্ছে স্থির হতে, আর সামাজিক শিক্ষা শেখাচ্ছে যে শিবের পুজো করো নিজের ইচ্ছাগুলো পূরণ করার জন্য, যাতে তুমি অস্থির থাকতে পারো সারা জীবন। সেটেল হওয়ার কোনো প্রয়োজন নেই। সেটেল মানে কি? একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছে যাওয়া। সেই নির্দিষ্ট জায়গাকে মানুষ কি প্রমাণিত করে দিয়েছে? একটা সার্টেন অ্যামাউন্ট প্রত্যেক মাসে যেন আসতে থাকে, বা একটা সার্টেন অ্যামাউন্টে যেন আমি পৌঁছে যাই। টাকা পয়সা দিয়ে সমস্ত কিছু বিচার করা হচ্ছে। আর এই টাকা পয়সা বা ধন সম্পত্তিকে শিব লাথ মেরে দেয়, একদম স্ট্রেট কাট লাথি মেরে দেয়। আর সেই শিবের মূর্তির সামনে গিয়েই আমরা ভিক্ষে চাই।
হাসাহাসি করবে লোকে। আরে লোকে হাসাহাসি করা দূরের কথা, আমি তো মাঝে মাঝে কল্পনা করি যে শিব যদি সত্যিই কোনো সাকার রূপ ধারণ করে কখনো, যেরকমভাবে সিনেমাতে বা সিরিয়ালে দেখানো হয়, হেসে গড়াগড়ি খাবে বোধহয় ভগবান শিব একদম মানুষের এই সমস্ত কাণ্ড কারখানা দেখে। শিবকে গণ্য করা হয় ধ্বংসের প্রতীক হিসাবে। তার মানে কি? ধ্বংসের প্রতীক হিসাবে গণ্য করা হয় মানে, তার মানে হচ্ছে পরিবর্তনকে অ্যাকসেপ্ট করতে শেখা। সনাতন মানেই তো তাই। সনাতন মানে কি? যে এক এবং অবিনশ্বর, অর্থাৎ সত্যকে বোঝানো হচ্ছে। এবং সেই সত্যকে প্রতিস্থাপন করার জন্য ভগবান বিষ্ণু বারবার বিভিন্ন রূপে অবতার গ্রহণ করছে। কখনো বরাহ রূপে, কখনো রাম রূপে, কখনো কৃষ্ণ রূপে, কখনো পরশুরাম রূপে। কেন করছে? বারবার বিভিন্ন রকম রূপ ধারণ করার কি প্রয়োজন আছে? বারবার বিভিন্ন রূপে অবতারিত হওয়ার কি প্রয়োজন রয়েছে? একটা রূপ হলেই তো হতো, সব বারবার রামই আসবে। হচ্ছে কি? হচ্ছে না। তো কি শেখাচ্ছে এখান থেকে, বা আমরা কি শিখতে পারছি এখান থেকে? ওই এক এবং অবিনশ্বর সনাতন সত্যকে প্রতিস্থাপন করার জন্য মানুষকে বারবার পরিবর্তিত হতে হবে। বারবার তা মানুষের পুরনো ধ্যান ধারণাকে ভেঙে নতুন ধ্যান ধারণা, নতুন জ্ঞান, সময় কাল, সময় স্থান কাল পাত্র অনুযায়ী নতুন জ্ঞান মানুষকে অর্জন করতে হবে। তবেই সেই অবিনশ্বর সনাতন সত্যকে স্থাপন করা যাবে। তো ভগবান শিব হচ্ছে তার প্রতীক। ওই জন্য শিবকে বলা হয় ধ্বংসের প্রতীক। ধ্বংসের প্রতীক মানে এই নয় যে সব ধ্বংস করে দেওয়া। ধ্বংসের প্রতীক মানে পুরনো জীর্ণ চিন্তা ভাবনাকে ভেঙে নতুন চিন্তা ভাবনা নিজের মধ্যে প্রতিস্থাপিত করা। কেন? কারণ সেই সত্যকে উপলব্ধ করার জন্য, যে অবিচল এবং অবিনশ্বর। এবার প্রশ্ন হচ্ছে যে শিবরাত্রি রাত্রিবেলাতেই কেন পালিত হয়, দিনের বেলায় নয় কেন? যদি আমরা পৌরাণিক কাহিনী দেখতে যাই তাহলে আমরা দেখতে পাবো যে পৌরাণিক কাহিনী অনুযায়ী যে যখন সমুদ্র মন্থন হয়েছিল, কিছুক্ষণ আগে যে সমুদ্র মন্থন আমি উল্লেখ করলাম, রাইট? সমুদ্র মন্থন মানে ভিতরে ভবসাগরের সমুদ্র বোঝানো হচ্ছে আক্ষরিক অর্থে, হ্যাঁ, আধ্যাত্মিক অর্থে। কিন্তু সেটাকে মানুষের বোঝানোর জন্য এরকমভাবে সমুদ্র মন্থন বলা হয়েছে। আসলে তো মানুষের ভিতরে যে মনের ভিতরে যে সব ভবসাগর রয়েছে সেই সমুদ্রের কথা বলা হচ্ছে। তো পৌরাণিক কাহিনী অনুযায়ী সেই সমুদ্র মন্থন যখন হয়েছিল, সেই সমুদ্র মন্থন ছিল রাত্রিবেলা হয়েছিল, রাইট? এবং সেখান থেকে যে হলাহল বিষ উঠে এসেছিল, সেই হলাহল বিষ ওই রাত্রিবেলাতেই ভগবান শিব নিজের কণ্ঠে ধারণ করেছিলেন। তো এই কারণের জন্য শিবরাত্রি রাত্রিবেলাতে পালিত হয়, এটা পৌরাণিক কাহিনী অনুযায়ী। কিন্তু এর তাত্ত্বিক অর্থ যদি আমরা বুঝতে চাই, এর আধ্যাত্মিক অর্থ যদি আমরা বুঝতে চাই, বাস্তব জীবনের প্রয়োগ অনুসারে যদি আমরা এর আসল অর্থ, তার দার্শনিক অর্থ বুঝতে যাই, তাহলে আমরা এটাই দেখতে পাবো যে রাত্রিবেলা হচ্ছে মানুষের কনসিয়াসনেস, মানুষের চেতনাকে জাগানোর জন্য সবথেকে উন্নত সময়। ভগবদ গীতাতেও এর উল্লেখ পাওয়া যায়। ভগবদ গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং অর্জুনকে বলছেন যে মানুষ যখন দিনের বেলায় তার কর্মে ব্যস্ত থাকে তখন মুনি ঘুমায় বা শুয়ে থাকে বা বিশ্রাম নেয়, এবং সমগ্র জগৎ যখন ঘুমিয়ে পড়ে রাত্রিবেলায়, রাইট, মুনি তখন ধ্যানে বসে। কেন?
লোক উন্নতির জন্য, সমাজের উন্নতির জন্য, এই পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডের উন্নতির জন্য। রাত্রি মানে অন্ধকার থেকে আলোর দিকে যাত্রা, রাত্রি মানে অজ্ঞানতা থেকে জ্ঞানের দিকে যাত্রা, রাত্রি মানে নিস্তব্ধ, রাত্রি মানে নিঝুম। আর এই নিস্তব্ধ নিঝুম সময়ে, রাইট, মানুষ সব থেকে ভালোভাবে নিজের আত্মবিশ্লেষণ করতে পারে। আমি মাঝে মাঝে video তে বলতে থাকি না যে দরজা জানলা বন্ধ করে দিন, ঘরটাকে পুরো অন্ধকার করে দিন, কানের মধ্যে প্রয়োজন হলে এয়ার প্লাগ ভরে দিন যদি বাইরে থেকে আওয়াজ আসছে, যাতে কোনো কানের মধ্যে আওয়াজ না ঢোকে। এবং আপনি চিন্তা করতে থাকুন, নিজের সঙ্গে সময় কাটান। কি কেন বলি এই কথাটা আমি? যাতে মানুষ নিজের আত্মবিশ্লেষণ করতে পারে অতি অনায়াসে, ভিড় থেকে সরে এসে। এই জন্য শিবরাত্রি রাত্রিবেলায় পালিত হয়। তাহলে কি বুঝতে পারছি আমরা এই সম্পূর্ণ আলোচনা থেকে যে শিবরাত্রি কি শুধু একদিনের বিষয়, একটা রাত্রির বিষয়? <laughs> যে এত জিনিসগুলো এতক্ষণ পর্যন্ত আলোচনা করা হলো, সেইগুলোকে একদিন করলেই হবে না, এটা সারা বছর করতে হবে। এতক্ষণ পর্যন্ত যা যা জিনিসগুলো নিয়ে আলোচিত হলো, যে সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করা হলো, সেই সমস্ত জিনিসগুলো, সমস্ত বিষয়গুলো সারা বছর 365 দিন করতে হবে, রাইট? এবং শিবরাত্রি যেদিন, সেটা হচ্ছে তার প্রতীকী রূপে একটা দিন পালন করা, এই ধর্মকে প্রচার করা। কিন্তু শিবরাত্রি তো মানুষের জীবনে প্রত্যেক দিন ঘটতে থাকবে, এভরি ডে। এবং এরকমভাবে যে শিবরাত্রি পালন করে তার শিবরাত্রি সফল হতে বাধ্য, কারো আটকানো ক্ষমতা নেই, কারো বাপের আটকানো ক্ষমতা নেই। কিন্তু এরকমভাবে কেউ যদি না করছে, হ্যাঁ, ওই সারা বছর নিজের স্বার্থ সিদ্ধির জন্য ছুটে বেড়াচ্ছে, দৌড়ে বেড়াচ্ছে, নিজের ক্ষুদ্র চাহিদাগুলোকে পূর্ণ করার জন্য যত রকম অপকর্ম রয়েছে করে যাচ্ছে, নিয়ে একটা দিন এসে মাথায় তিলক ফিলক কেটে শিবলিঙ্গের ওপর দুধ দই ঘি ঢেলে ভাবছে তার একদম মানে সমস্ত কিছু উন্নতি হয়ে যাবে। কোনোদিনই সম্ভব নয়। এবং আমি তো আবার বলে দিচ্ছি, যদি ভগবান শিব কখনো সত্যিই রূপ ধারণ করে চলে আসে, যদি আমরা দেখতে পাই, হ্যাঁ, এই স্থূল চোখ দিয়ে, তাহলে দেখতে পাবো যে ভগবান শিব হেসে লুটোপুটি খাচ্ছে। শিব মানে হচ্ছে উচ্চতা। ভগবান শিবকে কোথায় দেখানো হয়? পাহাড়ে বসে রয়েছে, kailash পর্বতে। কেন অন্য কোথাও নয় কেন? উচ্চতা বোঝানো হয়েছে, জীবনের উচ্চতা, জ্ঞানের উচ্চতা, দর্শনের উচ্চতা, নিজের আত্ম উপলব্ধির উচ্চতা, চেতনা বিকাশের উচ্চতা। তো শিব মানে সমস্ত দিক থেকে উঁচু, উন্নত। তো এরকমভাবে সারা বছর যে শিবরাত্রি পালন করে তার শিবরাত্রি সফল হতে বাধ্য, বাকিদের নয়। সুতরাং শিবরাত্রি নিয়ে সমাজের মধ্যে যে সমস্ত কিছু প্রশ্ন ঘুরপাক খায়, আমার কাছে যে সমস্ত প্রশ্নগুলো এসছে যে শিবরাত্রি করলে ভালো স্বামী পাওয়া যায়, বা ছেলেদের শিবরাত্রি করার প্রয়োজন নেই, শুধু মেয়েদের শিবরাত্রি করলেই চলবে, কারণ এটা তো স্বামী পাওয়ার ব্যাপার না, শিবের মতো স্বামী পাওয়া যাবে। এই যে এতক্ষণ ধরে যা যা বিষয় নিয়ে আলোচিত হলো, কোথাও কি দেখা গেল, বোঝা গেল বা উপলব্ধি করা গেল যে শিবরাত্রি শুধুমাত্র মেয়েদের করাই উচিত, ছেলেদের করার প্রয়োজন নেই, এবং শিবরাত্রি করলে ভালো স্বামী পাওয়া যায়, হাজব্যান্ড পাওয়া যায়? কোথাও কি দেখা গেল? না। শিব মানে হচ্ছে চেতনা, শিব মানে হচ্ছে সত্য, শিব মানে হচ্ছে উন্নত। এবং এই জিনিসগুলো প্রত্যেকের দরকার, স্ত্রী পুরুষ নির্বিশেষে। এই video টা শেষ করার আগে আরও কিছু কথা বলতে চাই যেটা না বললেই নয়। যখন শিবরাত্রি নিয়ে আলোচনা হচ্ছে, যখন সত্যকে উপলব্ধি করা নিয়ে আলোচনা হচ্ছে, রাইট, যখন নিজের ব্যক্তিগত স্বার্থকে ত্যাগ করে সত্যের জন্য কর্ম করার কথা আলোচনা করা হচ্ছে, তখন এই রিসেন্ট একটা সিনেমা যেটা রিলিজ হয়েছে chhaava, সেই সিনেমাটার কথা উল্লেখ না করলেই নয়। আমি এর আগে অনেক সিনেমার বিরোধ করেছি, কিন্তু কিছু সিনেমা সাপোর্টও করেছি, এবং যে সমস্ত সিনেমাগুলো আমি সাপোর্ট করেছি এইটা হচ্ছে তার মধ্যে আর একটা সিনেমা, রাইট। এই সিনেমাটা আমি প্রত্যেককে দেখতে অনুরোধ করব। সুতরাং এই সিনেমাটা গিয়ে আপনারা দেখতে পারেন, যে সিনেমাটার কথা বলছি chhaava, সেখানে বুঝতে পারবেন যে এখানে ছত্রপতি সম্ভাজি মহারাজ কীরকমভাবে নিজের ক্ষুদ্র স্বার্থকে ত্যাগ করে দেশ, জাতি, সমাজ, রাষ্ট্রের জন্য নিজের বলিদান দিয়েছেন, এবং সেই বলিদান যে কি ভয়ঙ্কর বলিদান হয়তো আমরা কল্পনা পর্যন্ত করতে পারবো না। গিয়ে দেখতে পারেন এই সিনেমাটা, দেখা উচিত প্রত্যেকের। শিবরাত্রির দিনে দেখুন, তার আগে দেখুন, তারপরে দেখুন, 7-8 দিন আগে বোধহয় রিলিজ হয়ে গেছে, যখন খুশি দেখবেন দেখুন, বাট এই সিনেমাটা দেখার প্রত্যেকের প্রয়োজন।
বাকিদের মতো নয়, অর্জুন হয়ে প্রকৃত গীতার বাস্তব অর্থ বুঝে বাস্তব জীবনে প্রয়োগ করে জীবনকে উন্নত করতে চান? মেম্বারশিপ নিয়ে এখনই জয়েন করুন বাস্তব জীবনে গীতা। মেম্বারশিপ নেওয়ার জন্য জয়েন বাটনে ক্লিক করুন।
বাস্তব জীবনে গীতার 5 এবং 25 নম্বর episode সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হয়েছে। episode দুটির লিঙ্ক এই video র ডেসক্রিপশনে পাওয়া যাবে।